রিফাত নামের ক্লাস টুতে পড়ুয়া একটা ছেলেকে পড়ায় রিমি। আরও দুটো টিউশনি করায় সে। তাদের সপ্তাহে তিন দিন পড়ালেও রিফাতকে পাঁচ দিন পড়ায়। রিফাতের মা তাকে বলেছেন পাঁচ দিন পড়াতে, এতে করে মাইনেটাও কিছুটা বাড়বে। রিমির টাকার অত প্রয়োজন নেই, মধ্যবিত্ত পরিবারের মেয়ে সে। বাবা পেশায় ব্যাংকার, তবে দুবছর হতে চলল তিনি রিটায়ার নিয়েছেন। সংসার তাদের চলে যাচ্ছে কোনো রকম। রিমির ভাই আর্মি অফিসার, বউকে নিয়ে আলাদা থাকে। মাসে মাসে ভাই যা টাকা পাঠায় সেটাই কম বই কি। রিমির টিউশনি করার কারণ অন্য কিছু, সেটা আস্তে আস্তে গল্পের মাঝখানেই জেনে যাবেন। শাড়ির কুচি হাতে রিফাতের বাড়ির কলিং বেল বাজায় সে। মুখে একরাশ বিরক্তি ফুটে আছে। শাড়ি পরে ভীষণ অস্বস্তি লাগছে। কেন যেন আজ শাড়ি পরতে ভীষণ মন চাইল তার। কেউ একজন বলেছিল সবুজ শাড়িতে তাকে নাকি বেশ মানায়। কথাটা মাথায় রয়ে গেছে। সেদিনেই বাড়িতে গিয়ে অনেক খোঁজাখুঁজির পর একটা সবুজাভ শাড়ি হাতে পেয়েছে। সেটা হাতে নিয়ে কতক্ষণ আয়নার সামনে দাঁড়িয়েছিল তার মনে নেই। ভাবনায় ছেদ ঘটে দরজা খোলার শব্দে। রিফাত দরজা খুলে তাকে দেখে তার ফোকলা দাঁতে একটা হাসি দেয়। এই ছেলেটা অতিরিক্ত কিউট, যাকে বলে ড্যাম কিউট। ছোটদের হাসি এত মিষ্টি দেখতে হয় সেটা রিফাতের হাসি না দেখলে সে জানত না। মায়াভরা চোখে তাকিয়ে আছে ছেলেটা। নিমিষেই ক্লান্তি উধাও হয়ে গেল। রিফাতের চুলে হাত বুলিয়ে একটা মেকি হাসি দিয়ে সে ভেতরে ঢুকতে ঢুকতে তাকে এক গ্লাস পানি দিতে বলে রিফাতকে। রিফাত দৌড়ে গিয়ে ঠান্ডা এক গ্লাস পানি তার সামনে ধরে। পানি খেয়ে ভেতরটা ঠান্ডা করে নেয় রিমি। তারপর রিফাতকে পড়াতে বসে। রিফাতকে পড়ানোর ফাঁকে কয়েকবার রিফাতের রুম বরাবর রুমটাই চোখ যায় রিমির। কাউকে খুঁজছে চোখগুলো, কিন্তু যাকে খুঁজছে তার তো টিকিটাও দেখা যাচ্ছে না। রিফাতের ভাই পিয়াস। দুই ভাইয়ের নামের কোনো মিল নেই, ঠিক তেমন দুজনের স্বভাবও ভিন্ন ধরনের। রিফাত কিঞ্চিত চঞ্চল ছেলে, তবে ভদ্র। কিন্তু পিয়াসকে আজ পর্যন্ত হাসতে দেখেছে খুব কম লোকে। সারাদিন গম্ভীর মুখ করে থাকে। পিয়াস মেয়ে হলে তাকে রিমি জিজ্ঞাসা করত, আপনার কি জামাই মরে গেছে? না মানে সারাদিন দুঃখী দুঃখী মুখ করে থাকেন তো তাই। তখন সেই মেয়ে পিয়াস তাকে জড়িয়ে ধরে তার দুঃখের কথা তাকে বলতো। ব্যাপারটা ভেবেই নিজের অজান্তে হেসে ফেলে রিমি। পিয়াস আর রিমি একই ভার্সিটিতে পড়ে। মাঝখানে পিয়াসকে অনেকদিন দেখেনি রিমি। একদিন রিফাতকে পড়ানোর অফার পেয়ে এই বাড়িতে এসে জানতে পারে পিয়াস রিফাতের বড় ভাই। ভার্সিটির অনুষ্ঠানে পিয়াস নাক ছিটকে রিমিকে বলেছিল, আজকের দিনেও কি কেউ জামা পরে? একটা শাড়ি পরলে কি হতো? সবুজাব শাড়িতে তোকে খারাপ লাগবে না অবশ্য, ট্রাই করে দেখতে পারিস। চমকে উঠেছিল রিমি কারো গম্ভীর কণ্ঠে এরকম কথা শুনে। পিছন ফিরতেই পিয়াসকে চলে যেতে দেখে বুঝতে পারে কথাটা সেই বলেছে। সেই প্রথম পিয়াস তাকে উদ্দেশ্য করে কিছু বলেছিল, তারপর আর কোনোদিনই তাদের একত্রে কথা হয়নি। রিমিরও সাহস হয়নি তার কাছে যাবার। আপাতত রিমির চোখ অনবরত এদিক ওদিক কাউকে খুঁজে চলেছে। যার জন্য এত কষ্ট করে শাড়ি পরা, তাকে তো একটাবার দেখানো উচিত তার কষ্টটা। কিন্তু চেষ্টা বিফলে যাচ্ছে বারবার। পিয়াসকে সে দেখতে পাচ্ছে না। উৎফুল্ল মনটার ওপর ভাটা পড়ল, মনটা বিষিয়ে উঠল বেদনায়। মুখ কালো করে রিফাতকে পড়াতে মনোযোগ দেয় সে। হঠাৎই রিফাতের মা এলেন হাতে নাস্তার ট্রে নিয়ে। সেটা টেবিলে রেখে পাশে বিছানায় বসলেন। কোথাও বসতে কিংবা উঠতে তার ভীষণ কষ্ট হয়। বয়সের সাথে সাথে আরও নানা রোগ ব্যাধি দেহে জড়ো হতে শুরু করেছে। রিমি উঠে গিয়ে পিয়াসের মাকে ধরে সাবধানে বসিয়ে দিল। এই মেয়েটিকে পিয়াসের মা ভীষণ পছন্দ করেন। রিমি আবার ফিরে এসে চেয়ারে বসতেই পিয়াসের মা বললেন,
বয়স বেড়ে গেলে যা হয় আর কি, বসলে উঠতে পারি না, উঠলে বসতে পারি না। ভাবছি ঘরে একটা মেয়ে আনবো, একা একা আর কতদিন।
রিমি হাসি মুখে বলল,
আমাদের বাড়ির কাজের মেয়েটা বলছিল তার আর একটা কাজ দরকার। আপনি যদি বলেন তাহলে তাকে আপনাদের বাড়িতে পাঠিয়ে দিই।
পিয়াসের মা হেসে বললেন,
আমি কাজের মেয়ের কথা বলিনি, ভাবছি পিয়াসকে বিয়ে দিয়ে আমার একটা মেয়ে আনবো ঘরে, বাড়ির সাথে সাথে পিয়াসের খেয়াল রাখবে সে, ব্যাপারটা ভালো হবে না?
সাথে সাথে রিমির মুখটা চুপসে গেল। সে ভাবেনি ভালো মনটা ক্ষণে ক্ষণে বিষিয়ে যাবে আজ এখানে এসে। রিমি কিছু না বলে মুখ ফিরিয়ে নিল। চোখের কোঠরে জল জমতে শুরু করেছে, গলাটা ভারী হয়ে আসছে। সে আঁচলের কোনা দিয়ে চোখ মুছে নিল। পিয়াসের মা বললেন,
তোমার জানাশোনা কোনো ভালো মেয়ে থাকলে আমাকে বলো।
রিমি নিজেকে সামলে নিয়ে একটু হাসার চেষ্টা করে বলল,
জি ঠিক আছে।
পিয়াস অনেকক্ষণ ধরে বারান্দায় দাঁড়িয়ে আছে তার প্রেয়সীকে দেখার জন্য। সকালে বারান্দায় দাঁড়িয়ে দেখেছে রিমি শাড়ির কুচি ধরে মুখ কুঁচকে বিরক্তি নিয়ে আসছিল। তার মুখের অবস্থা দেখে পিয়াসের হাসি দেখে কে। আজ ইচ্ছে করেই সে নিচে যায়নি। মহারানী তাকে না দেখে নিশ্চয়ই রাগ অথবা মন খারাপ করে বসে থাকবে। সে থাকুক গে, কিন্তু কথা হচ্ছে রিফাতকে পড়ানো শেষ করে সে এখনও যাচ্ছে না কেন?
রোজ পিয়াস এখানে দাঁড়িয়ে রিমির যাওয়া আসা দেখে, মাঝে মধ্যে নিচে নেমে রিমিকে দেখা দেয়। আজ রিমি শাড়ি পরেছে, তাকে বিশ্ব সুন্দরীর কাতারে ফেললেও কম হয়ে যাবে, এতটাই স্নিগ্ধ লাগছে তাকে। পিয়াস রিমিকে দেখতে থাকে যতক্ষণ না সে রাস্তা দিয়ে হেঁটে যেতে যেতে চোখের আড়াল হয়ে যায়। সবুজাভ শাড়ি, বিয়ের পর তাকে দুটো শাড়ি কিনে দেবে সেটা মনে মনে ঠিক করে নেয় পিয়াস। প্রতি সপ্তাহে এক একটা শাড়ি পরে ঘুরতে বের হবে দুজন। লেকের ধারে বসে পুকুরের টলমলে পানির দিকে চেয়ে থাকবে। ওই তো রিমি বের হয়েছে। পিয়াসকে আরেকটু এগিয়ে গিয়ে তাকে ভালো করে দেখার চেষ্টা করে। যত দেখি তারে ভরে যায় বুকটা। লাইনটা কয়েকবার মুখে আওড়ালো পিয়াস। সে বুঝতে পারে না এই মেয়েটার মধ্যে এত মায়া কেন। সেই মায়ায় সে পড়েছে বারবার, বহুবার। রিফাতকে পড়ানোর মাঝেই একদিন পিয়াসের মা হাতে করে মিষ্টি এনে বললেন,
পিয়াসের জন্য খুব লক্ষ্মীমন্ত একটা মেয়ে দেখে রেখেছি। মেয়েটা যেমন মিষ্টি দেখতে তেমন ভালো ব্যবহার। ভাবছি এবার পিয়াসের বিয়েটা দিয়েই দিই।
রিমি খুব কষ্টে কান্না আটকে রাখে, তার মুখটা পুরো লাল হয়ে যায়। সেদিন আর সে রিফাতকে পড়াতে পারে না, অসুস্থতার বাহানা দিয়ে চলে আসে। বাসায় এসে খুব কাঁদে সে। রিমি মনে মনে ভাবে পিয়াসের সাথে কথা বলবে। সে বুঝতে পারে না এতদিনেও কেন পিয়াস তার মনের কথাটা বুঝতে পারল না, এতটাই অবুঝ সে। পরক্ষণেই নিজের মনকে বোঝায় রিমি।
পিয়াসের জন্য তো তার মা মেয়ে ঠিক করেই ফেলেছেন, এখন আর পিয়াসকে বলে কি হবে?
তারও বেশ কিছুদিন পর একদিন রিমির বাবা তাকে ডেকে বলল,
শোন মা, তোর বয়স তো আর কম হলো না, তাই না? আমি এবার তোর বিয়েটা দিতে চাই। সামনের সপ্তাহে পাত্রপক্ষ আসবে তোকে দেখতে, বুঝছিস? তুই তৈরি থাকিস।
রিমি তার বাবার কথা মতো মাথা নাড়ে। ভীষণ কষ্ট হয় তার। পিয়াসকে হারানোর বেদনায় সে মরিয়া হয়ে ওঠে। তার পরের দিন রিফাতকে পড়াতে গেলে পিয়াসের মা বললেন,
পিয়াসের জন্য মেয়ে ঠিক হয়ে গেছে, সামনের সপ্তাহে মেয়ে দেখতে যাচ্ছি। তোমাকে আর রিফাতকে পড়াতে আসতে হবে না। মেয়ে ভীষণ শিক্ষিত, সেই রিফাতকে পড়াবে। এই কদিন না হয় পিয়াসই রিফাতকে পড়ালো। পিয়াসের বিয়েতে তোমার আমন্ত্রণ রইল, কেমন? এই নাও এই মাসের টাকাটা।
রিমি কাপা হাতে টাকাটা নেয়। রিফাতের দিকে জলজল চোখে তাকায়। এই ছোট্ট ছেলেটাকে নিজের ভাইয়ের মতো আদর করত সে। মাঝে মাঝে চকলেট কিনে আনত। ওর মিষ্টি মুখটা আর দেখা হবে না ভেবে ভীষণ কষ্ট হচ্ছে রিমির। রিমির রিফাতকে আজকের মতো পড়িয়ে চলে যায়। এখন থেকে সে তার ভাবির কাছে পড়াশোনা করবে। রিফাতকে আসার সময় অনেক আদর করে দেয় রিমি। অশ্রু ভেজা চোখে চলে আসে পিয়াসদের বাড়ি থেকে।
হাত ভাঁজ করে আনমনে ছাদে দাঁড়িয়ে আছে রিমি। আজ তাকে পাত্রপক্ষ দেখতে এসেছে। ছেলের বাড়ির লোকেরা তাকে দেখতে চায় না, ছেলের পছন্দই তাদের পছন্দ। একটু পর ছেলে ছাদে আসবে তার সাথে কথা বলতে। ছেলেকে এখনও রিমি দেখেনি, তবে একটু পরেই দেখা মিলে যাবে। আজ কেন যেন রিমির বুকের ভেতর ক্ষণে ক্ষণে মোচড় দিচ্ছে, বারবার চোখ মুছে যাচ্ছে। না, এভাবে কাঁদলে চলবে না, ছেলে এখনই এসে যাবে। ওকে এভাবে কাঁদতে দেখলে উল্টোপাল্টা ভাবতে পারে। রিমি চোখ মুছে নাই, আর কাঁদে না সে। একটু পর পেছন থেকে কারো গলা খাকারি শুনতে পায়, হয়তো ছেলে এসেছেন। রিমি ঘুরে দাঁড়াতে চেয়েও পারে না। ছেলে এসে তার পাশে দাঁড়িয়ে বলল, তোমাদের ছাদটা তো বেশ সুন্দর, অনেক বড়, আমার জন্য ভালোই হয়েছে। শ্বশুরবাড়ি এলে আমরা ছাদেই বিছানা করে ঘুমাবো। রিমির মাথার তার ছিঁড়ে যাবার মতো অবস্থা। এই কণ্ঠস্বর পিয়াস ছাড়া আর কারো হতে পারে না। রিমি মাথা বাঁকিয়ে পাশে তাকায়। একগাল হাসি দিয়ে পিয়াস তাকিয়ে আছে। রিমি দ্রুত সরে গিয়ে বলে,
আপনি এখানে কি করছেন?
পিয়াস এগিয়ে এসে বলে, মেয়ে দেখতে এসেছি, আমার বউকে নেবার জন্য শ্বশুরবাড়ি ঘুরতে এসেছি। ঘোরা শেষ হলেই বউ নিয়ে চলে যাব।
মানে?
মানে মানে আর কি, আমার মা তার জন্য মেয়ে নিতে এসেছে আর আমি বউ নিতে।
মানে আপনারাই পাত্রপক্ষ? আপনি সব জানতেন আগে থেকেই, আমায় বলেননি কেন?
বললে কি হতো, বিয়ে ভেঙে দিতে? এখন আবার প্লিজ বলো না তোমার প্রেমিক আছে, তুমি এই বিয়ে করতে পারবে না। বলেই অট্রা হাসি দেয় পিয়াস। রিমি গিয়ে তার বুকে ইচ্ছে মতো কিল ঘুষি দিতে থাকে। পিয়াস রিমির হাত ধরে তার চোখের দিকে তাকিয়ে মোলায়েম কণ্ঠে বলে, যে মেয়ে আমার মাকে নিজের মায়ের মতো সেবা করে, আমার ভাইকে আদর করে, আমাকে দেখার জন্য কষ্ট করে শাড়ি পরে হোঁচট খায়, রাগে লাল হয়ে টমেটো হয়ে আবার বেদনায় সিক্ত হয় আমায় না দেখতে পেয়ে, এমন মেয়েকে আমি হাতছাড়া করি কি করে? তার সমস্ত অবক্ত কথা আমি পড়ে নিয়েছি। তাকে তো আমি আমার মহারানী করে রাখব, ভালোবেসে বুকে স্থান দেব। আমার মাকে বলেছিলাম তোমাকে বলতে যেন রিফাতকে পাঁচ দিন পড়াতে আসো। মা জানতো তোমাকে আমি ভালোবাসি। সেদিন মায়ের কাছে বায়না করতেই মা তোমাকে ছেলের বউ করতে রাজি হয়ে গেলেন। আমি মাকে বলেছিলাম তোমায় কিছু না জানাতে। পিয়াস মুখ টিপে হাসতে লাগলো। রিমি তড়িৎ গতিতে পিয়াসের বুকে জাপটে পড়ে কাঁদতে থাকে। পিয়াস তাকে বাধা দেয় না। যত কাদার এখনই কেঁদে নিক, বিয়ের পর এক ফোঁটা জলও চোখে আসতে দেব না।
রিমি নিজেকে স্বাভাবিক করে পিয়াসের বুক থেকে মাথা তুলে তার চোখের দিকে এক বুক ভালোবাসা দেখতে পায়। লজ্জায় লাল হয়ে ওঠে সে। ভেবে পায় না কি করবে। এভাবে তার সামনে দাঁড়িয়ে থাকতে অস্বস্তি হচ্ছে তার। হঠাৎই দুজন কোনো ছোট বাচ্চাদের গলার স্বর শুনতে পেল। দুজনে এদিক ওদিক তাকিয়ে দেখে ছাদের কোনায় রিফাত আর রিমির ছোট বোন রিমঝিম দাঁড়িয়ে আছে। রিফাত নত হয়ে রিমঝিমকে বারবার সরি বলছে আর রিমঝিম মুখ ফুলিয়ে দাঁড়িয়ে আছে। দুজনকে ছোট্ট দুটো কিউট জুটি লাগছে। রিফাত কাঁদো কাঁদো কণ্ঠে বলল,
সরি রিমঝিম, আর কোনোদিন তোমার চকলেট খেয়ে ফেলবো না। এই নাও, তুমি তোমার চকলেট খাও।
রিফাত রিমঝিমের দিকে একটা চকলেট এগিয়ে দিতেই রিমঝিম খুশি হয়ে চকলেট নিয়ে তার গালে একটু চুমু খেয়ে দেয়। পিয়াস এবং রিমি অবাক হয়ে তাদের কাণ্ড দেখছে। হঠাৎ পিয়াস বলল, যাক, অন্তত আমার ভাইটা প্রেম করে বিয়ে করতে পারবে। রিমি পিয়াসের কথা শুনে হা হয়ে তাকিয়ে ফিক করে হেসে ফেলে। পিয়াস তাকে শক্ত করে জড়িয়ে ধরে দুজনেই হাসতে থাকে। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।